Hello viewers, back to my channel. নিরামিষ দিনের সেরা রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে এসেছি। আজ আমি রান্না করব মোচার ধোকার ডালনা। মোচা এমনিতে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটি সবজি, আর মোচা দিয়ে যা রান্না করা যায় সেটি সুস্বাদু হয়ে ওঠে। তবে মোচার ধোকার ডালনা নর্মালি মানুষ যেভাবে রান্না করে আমি সেভাবে রান্না করব না, একটু ভিন্নভাবে রান্না করব। যেভাবে রান্না করলে সময় যেমন আপনাদের বেঁচে যাবে, তেমনি খেলে মুখে স্বাদ লেগে থাকবে, কাউকে খাওয়ালেও প্রশংসা পাবেন আপনারা। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে রান্না করব। মোচার ধোকার ডালনা রান্না করার জন্য প্রথমে নিচ্ছি মোচা। আমি আগেই বলেছিলাম আমি একটু ভিন্নভাবে রান্না করব। নর্মালি মোচাটাকে সিদ্ধ করে একটু বেটে কিংবা ব্লেন্ড করে নেওয়া হয়। আমি এখানে মোচাটাকে ধুয়ে মিহি কুচি করে কেটে একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম যাতে করে কষটা দূর হয়ে যায়। আর এই মোচার সাথে নিচ্ছি 1 কাপ মটর ডাল বাটা। ডালটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি এবং একটু নরম রেখেছি। আপনারা ঠিক এভাবেই বেটে নেবেন কিংবা ব্লেন্ড করে নেবেন। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় এখন প্যান বসিয়ে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তার মাঝে দিচ্ছি কিছুটা হিং আর কালো জিরে। কালো জিরে আর হিংটা দেওয়ার ফলে মোচার ধোকাগুলো খেতে ভীষণ সুস্বাদু হবে। এগুলোকে একটু ভেজে দিয়ে নিচ্ছি কুচি করে রাখা মোচা। আমি এখানে মেজারমেন্ট কাপে চেপে চেপে 2 কাপ পরিমাণ মোচা নিয়েছি। এখন এই তেলের মাঝে মোচাটাকে নেড়ে ছেড়ে কিছুক্ষণ সময় ভেজে নেব। মোচা খুবই নরম একটা সবজি, এটা রান্না করার জন্য বেশি সময় লাগে না, অল্পতে সিদ্ধ হয়ে যায়। তাই কয়েক মিনিট নেড়ে ছেড়ে নেওয়ার পরেই দেখবেন মোচাটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। ঢেকে দেওয়ারও এতে দরকার হবে না। কয়েক মিনিট তেলে নেড়ে ছেড়ে ভেজে নিলাম। দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে মোচাটা যে সিদ্ধ হয়েছে, পরিমাণে অনেকটা কমে গেছে। এখন এর মাঝে দিয়ে দেব ডাল বাটা। আগুনটা এতক্ষণ মিডিয়ামে ছিল, এখন একটু কমিয়ে রেখে সব উপকরণ দিয়ে দেব। ডাল বাটা দেওয়ার পর দিয়ে নিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চিমটি মরিচ গুঁড়ো, কোয়াটার চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আগুনটাকে এখন আবার মিডিয়ামে করে রেখে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। মোচাটা তো আগে থেকেই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তাই বাড়তি জল দেওয়ার কোনো দরকার নেই। শুধু ডালটাকে একটু নরম করে বেটে নিলেই হবে। এতেই মোচাটা ডালের সাথে ভালোভাবে মিশে যাবে। আমি সব উপকরণ একসাথে মিশিয়ে ডাল আর মোচাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব তাড়াতাড়ি কিন্তু ডালের সাথে মোচাটা একদম মিশে গেছে।
এখন আমি নামিয়ে নেব। নামিয়ে যে পাত্রে রাখা হবে সেটাতে আগে থেকে একটু তেল মেখে নিতে হবে, তা না হলে যখন বরফিগুলো কাটা হবে সেগুলোকে প্লেট থেকে তোলা যাবে না, আটা হয়ে লেগে থাকবে। আমি প্লেটে আগে থেকে একটু তেল মেখে রেখেছিলাম। এখন এই প্লেটের মাঝে মোচাটা রেখে একটা চামচ দিয়ে চেপে চেপে চারপাশটাকে সমান করে নিচ্ছি। এই কাজটা কিন্তু মোচাটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, একটু ঠান্ডা হয়ে গেলেই চারপাশটা ফেটে যাবে। আমি চারপাশটাকে একদম সমান করে মিল করে নিলাম। আমি এখন এই অবস্থাতেই কেটে নেব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কাটতে গেলে বরফিগুলো ভেঙে যাবে। কাটার পর তারপর ঠান্ডা করে বরফিগুলো আলাদা করব। আমি আমার পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। যারা মোচা খেতে ভীষণ ভালোবাসেন কিন্তু রান্না করাটা কষ্টকর মনে করে খেতে চান না, তাদের জন্য বলছি, আপনারা আমার এই রেসিপিটি রান্না করে দেখুন। এতে সময় কষ্ট দুটোই কম লাগবে আর খেতে হবে মুখে স্বাদ লেগে থাকার মতো। আমি বরফিগুলোকে কেটে নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর বরফিগুলো তুলে নিচ্ছি। দেখুন, ঠিক এরকম করে আপনারাও কেটে নেবেন। এরকম দুটো পিস কারো পাতে দিলেই যথেষ্ট। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলায় আগে থেকেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে রেখেছিলাম। এখন একে একে 4-5টা করে ভেজে নেব। ভাজার সময় আগুনটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখতে হবে, তা না হলে ভেতরটা কাঁচা থাকবে, বাহিরটা শুধু লাল হবে। আর এতে করে এই বরফিগুলো গ্রেভিতে দেওয়ার পর তেল মশলা গ্রেভি কিছু এর ভেতর ঢুকবে না, খেতে একদমই বাজে লাগবে। আর যদি আগুনটা কমিয়ে রেখে ভেতরে বাহিরে খুব ভালোভাবে ভাজা হয়, তাহলে এই বরফি বা ধোকাগুলোকে গ্রেভিতে দেওয়ার পর তেল মশলা গ্রেভি সবটাই বরফির ভেতর ভালো করে ঢুকবে এবং খেতে ভীষণ সুস্বাদু হবে। আমি বরফিগুলোকে উল্টে পাল্টে দুদিকেই ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। সবগুলোকে ভেজে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। ভাজার তেল থেকে কিছুটা তেল তুলে নিয়ে বাকি তেলের মাঝে দিয়ে দিলাম আধা চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই পাঁচফোড়নের পরিবর্তে শুধু জিরে ফোড়ন বা কালো জিরে ফোড়ন দিতে পারেন। ফোড়নটাকে ভেজে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হিং, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে। এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন আগুনটাকে কমিয়ে রেখে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ আর জালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন এর মাঝে একটু জল দিয়ে আগুনটাকে মিডিয়াম করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে মশলার সাথে মিশিয়ে আর একটু সময় কষিয়ে নেব। মশলা কষানোর মাঝামাঝি সময়ে টমেটো টকটাকে ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটাকে মশলার সাথে মিশিয়ে মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মাপের মগ দিয়ে 2 মগ জল। জলটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। তারপর দিচ্ছি হলুদ লবণ দিয়ে ভেজে রাখা মাঝারি সাইজের দুটো সিদ্ধ আলু। এখন একটু নেড়ে দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মোচার ধোকা বা বরফিগুলো। বরফিগুলো দিয়ে উল্টে পাল্টে একটু দেব যাতে করে সবগুলোর ভেতর তেল মশলা গ্রেভি ভালো করে ঢুকতে পারে। এই রেসিপিটা নামানোর সময় পর্যাপ্ত পরিমাণ গ্রেভিটা রাখতে হবে, কারণ ধোকাগুলো অনেকটাই গ্রেভি টেনে নেবে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা গুঁড়োটাকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্যে ঢেকে দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। গ্রেভিটা আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। তবে যে কোনো নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে ভালো হয়। ভিউয়ার্স, এই রেসিপিটি খেতে কতটা যে সুস্বাদু হয় সেটি আপনাদের আমি ঠিক বোঝাতে পারছি না, তবে আপনারা যখন তৈরি করবেন আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে প্লিজ শেয়ার করে নেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন। আজ তাহলে বিদায় নিলাম।